দুনিয়াতে টাকাই সব। দেখো আজকে বেতন পেয়েছি, টাকার বান্ডিল, কতগুলা টাকা, কিন্তু এই টাকার পিছনে কত কষ্ট, কত পরিশ্রম, সেটা কেউ দেখে না। প্রবাসে টাকা আসে, কিন্তু এর জন্য দিতে হয় অনেক কিছু। পরিবার থেকে দূরে থাকা, সারাদিন খাটুনি, নিজের স্বপ্ন ভুলে যাওয়া। একজন মানুষ বিদেশে এসে কত কষ্ট করে সেটা শুধু একজন প্রবাসী বুঝে। যাই হোক, এই টাকাগুলো পাওয়ার পরে, এই বেতনটা পাওয়ার পর সব কষ্ট, সব দুঃখ সব মুছে যায়। কী যে একটা আনন্দ লাগে, এই আনন্দ আসলে বলা শেষ করার মতো না। এত আনন্দ পাই, এত পরিশ্রম, এত খাটুনি পরে যখন হাতে টাকাগুলো পাই, দুনিয়ার সব কষ্ট মনে করেন যে শেষ। আসলে টাকা এমন একটা জিনিস, এমন একটা ফিলিংস। হ্যাঁ, এই টাকা ধরতে হইলে বা এই টাকা ইনকাম করতে হইলে অবশ্যই প্রবাসে আসতে হবে, অবশ্যই প্রবাসে আসতে হবে। বাংলাদেশে থেকে সম্ভব না, যত বড় স্কিলে হন না কেন, যত আসলে এডুকেশন পাস হন না কেন, ইম্পসিবল। বিদেশে আসতে হবে। বিদেশে যে কোনো পেশায় আসতে পারলে হয়তো বা একটু সময় লাগবে, এক বছর, দুই বছর বা তিন বছর, বাট একটা সময়।